হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগিজ ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলেই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের আজকের ভিডিওতে অনেকগুলা পর্তুগিজ শব্দার্থ বলা শেখাবো। আজকের প্রতিটি শব্দার্থকে প্রতিটি শব্দার্থকে অবশ্যই অবশ্যই সুন্দর করে মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলি, ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রথম শব্দটি আছে আলো। আলো বা লাইট, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লুচ। লুচ মানে হচ্ছে আলো। এর পরবর্তী শব্দটি আমাদের এখানে আছে কিভাবে। কেমন বা কিভাবে, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কোমু। পর্তুগিজ শব্দ কোমু মানে হচ্ছে কেমন বা কিভাবে। কি মানে কেমন বা কিভাবে, কোমু মানে কেমন বা কিভাবে। এরপর আছে বোতল। বোতল এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় গাহাফা। গাহাফা মানে হচ্ছে বোতল। এরপর আছে জুস। জুস বা রস, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সুকু। পর্তুগিজ শব্দ সুকু মানে হচ্ছে জুস বা রস। এরপরে আছে ফল। ফল এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফ্রুতা। পর্তুগিজ শব্দার্থ ফ্রুতা মানে হচ্ছে ফল। ফল এটার পর্তুগিজ ভাষা হবে ফ্রুতা। পরবর্তী শব্দটি আছে চিনি। চিনি সুগার, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আসুকার। আসুকার মানে হচ্ছে চিনি। চিনির পরবর্তী শব্দটি এখানে আছে লবণ। লবণ সল্ট, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো সাল। সাল, সাল মানে হচ্ছে লবণ। আসুকার চিনি, সাল লবণ।
এরপরে আছে তেল। তেল অয়েল, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো অলিউ। পর্তুগিজ শব্দার্থ অলিউ মানে হচ্ছে তেল। সো আমরা এখন পরবর্তী ধাপে যাব নতুন শব্দ শেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ইসুয়ে। ইসুয়ে মানে হচ্ছে এটা বা এইটা। পরবর্তী শব্দটি আছে ভালো। ভালো এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি বং। আমরা সকলেই জানি এটার উচ্চারণ কিন্তু ইংরেজিতে করতে গেলে হবে বম, বাট এটার লেখাটা কিন্তু ইংরেজি না, আমরা এখানে পর্তুগিজ আলফাবেতও দিয়ে লিখেছি বং। বং মানে ভালো। ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। আমরা যে কাজ করি, জব করি, কাজ বলেন, জব বলেন, চাকরি বলেন, একই, এটাকে আমরা পর্তুগালে বলবো ত্রাবালেয়ার। পরবর্তীতে আছে এখানে। কোন একটা জিনিস এখানে সেখানে আমরা বলি না, তো এখানে এটা বলতে গেলে আমরা বলবো আকি। পর্তুগিজ ওয়ার্ড আকি মানে হচ্ছে এখানে। এর পরবর্তী শব্দটি আছে টাকা। টাকা এটাকে বলা হয় জিনিয়েরু। জিনিয়েরু মানে হচ্ছে টাকা। জিনিয়েরু মানে টাকা। এরপরে আছে সকাল। সকাল মর্নিং, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় মানিয়া। মানিয়া মানে হচ্ছে সকাল। ইতালিতে বলা হয় মাত্তিনা এবং পর্তুগালে এটাকে বলা হয় মানিয়া, মানিয়া। পরবর্তীতে আছে বিকাল। বিকাল বা দুপুর, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো তারজি। পর্তুগিজ শব্দ তারজি মানে হচ্ছে বিকাল। এরপরে আছে রাত। রাত নাইট, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো নয়চি। নয়চি মানে হচ্ছে রাত। এরপরে আছে, মানে আমরা পরবর্তী ধাপে এসেছি, এখানে প্রথম শব্দটি আমরা রেখেছি দুধ। দুধ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো লেইচি। লেইচি মানে হচ্ছে দুধ।
সো ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি মিষ্টি। মিষ্টি এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি দোসি। পর্তুগিজ ওয়ার্ড দোসি মানে হচ্ছে মিষ্টি। এর পরবর্তী শব্দটি আছে খাদ্য। আমরা বিভিন্ন ধরনের খাদ্য খাই, খাদ্য খাবার, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কমিদা। পর্তুগিজ ওয়ার্ড কমিদা মানে হচ্ছে খাদ্য। এবং দুধ হোক, মিষ্টি হোক, ভাত, মাছ যাই হোক, এই জিনিসগুলাকে যে আমরা খাই, খাওয়া, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কোমের। কোমের মানে হচ্ছে খাওয়া। ইংরেজিতে আমরা যেমন বলি ইট মানে খাওয়া, ফুড মানে খাদ্য, তো এখানে হচ্ছে কমিদা মানে ফুড এবং কোমের মানে ইট। এরপরে আছে আহোস। আহোস মানে হচ্ছে ভাত। ভাত এটার পর্তুগিজ ভাষা হবে আহোস। পরবর্তীতে আছে রুটি। রুটিকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পাউ। পাউ মানে হচ্ছে রুটি। এর পরবর্তী শব্দটি এখানে আছে মাছ। দেখুন আমরা বাঙালিরা কিন্তু মাছ খাই, তো মাছ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো পেশি। পর্তুগিজ শব্দার্থ পেশি মানে হচ্ছে মাছ। এর পরবর্তী শব্দটি আছে মাংস। মাছের পরে আমরা এখানে রেখেছি মাংস। মাংসটাকে পর্তুগালে বলা হয় কার্নি। কার্নি মানে হচ্ছে মাংস। সো আমরা ইতিমধ্যে তিনটি ধাপ শেষ করেছি, আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে বাইরে। বাইরে বলতে আউটসাইডে, এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো ফরা। ফরা মানে হচ্ছে বাইরে বা বাহির সাইডে। তো ফরার পরবর্তী শব্দটি এখানে বাংলাতে আমরা রেখেছি রাস্তা। বাংলাদেশে আমরা যেটাকে রাস্তা বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো স্ত্রাদা। স্ত্রাদা, ইতালিতেও স্ত্রাদা বলে, পর্তুগালেও স্ত্রাদা বলে। স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা।
এরপর আছে কেনা। কোন একটা জিনিস কেনা, ক্রয় করা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কোম্প্রার। কোম্প্রার মানে হচ্ছে কেনা বা ক্রয় করা। ক্রয় করাও যেটা, কেনাও সেটা, এটাই হচ্ছে কোম্প্রার। পরবর্তীতে আছে মার্কেট। মার্কেট বা বাজার, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় মেরকাদু। মেরকাদু মানে হচ্ছে মার্কেট বা বাজার। এর পরের শব্দটি এখানে আছে গাছ। গাছ, ট্রি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আরভোরি। পর্তুগিজ ওয়ার্ড আরভোরি মানে হচ্ছে গাছ। সো ভিউয়ার্স, এর পরের শব্দটি আছে রুম। দেখুন আমি একটা রুমে বসে আছি এখন, আপনিও হয়তো রুমে আছেন। তো রুম এটাকে বলা হয় কুয়ার্তো। পর্তুগিজ শব্দার্থ কুয়ার্তো মানে হচ্ছে রুম। এর পরবর্তী শব্দটি আছে বিছানা। বেড বা বিছানা, এটাকে পর্তুগালের ভাষা মানে পর্তুগিজ ভাষাতে আমরা বলি কামা। কামা শব্দের অর্থ হচ্ছে বিছানা। সো ভিউয়ার্স, এরপরে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে বালিশ। দেখুন আমরা যে ঘুমাই, আমরা বালিশ ইউজ করি না, বালিশ কোল বালিশ হতে পারে বা এমনি বালিশ হতে পারে। তো এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ত্রাভেসেইরু। ত্রাভেসেইরু মানে হচ্ছে বালিশ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখলেন, শেখার জন্য তো ভিডিওটা দেখেছেন, তো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।